গিন্নি, কালকে আমি শিকার করতে যাব সাতপুরা জঙ্গলে। গাছে নতুন নতুন পাতা গজিয়েছে। দূর দূর থেকে এই সাতপুরা জঙ্গলে কীট পতঙ্গ খেতে আসে। এই মাসটাই তারা এই জঙ্গলে থাকবে। এই মাসটা পেরিয়ে গেলেই তারা অন্য কোথাও চলে যাবে, তখন আর শিকার করতে পারবো না। তাই আমি পরের দিন সকালেই বেরোবো। তুমি একটু ভাত রেখে দিও আমার জন্য।
হ্যাঁ, আছে অল্প ভাত, রেখে দেব, ওটা নিয়ে তুমি চিন্তা করো না।
পরের দিন সকালেই নরেন বুড়ো সেই সাতকুড়ো জঙ্গলে শিকারের জন্য বেরোলো।
এত পাখি ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করে ডাকছে, কই দেখতে তো পাচ্ছি না একটাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা মগডালে বসে আছে। হ্যাঁ, একটা পাখি হয়েছে, দেখি আর কয়টা হয়নি কি।
নরেন বুড়ো হাঁটতে হাঁটতে একটা পাহাড়ের কাছে এসে পৌঁছালো।
দেখি তো এই পাথরের ফাঁকে কোনো শিকার ঢুকে আছে কিনা। চার হাতের মতো বড় একটা পাথর। নরেন বুড়ো ধাক্কা দিতেই দেখতে পায় একটা গুহার মুখ।
নরেন বুড়ো গুহার ভিতরে প্রবেশ করতেই দেখতে পায়,
এতগুলো কাঁচের বোতলে মাটির মানুষ বানিয়ে কে ভরে রেখেছে?
আমরা মাটির পুতুল নয় গো, আমরা তোমাদের মতনই মানুষ। এক তান্ত্রিক আমাদের বোতলের ভিতরে বন্দি করে রেখেছে তার সাধনা পূরণ করার জন্য।
তান্ত্রিক?
হ্যাঁ, তান্ত্রিক। তুমি যত তাড়াতাড়ি পারো এখান থেকে পালাও। ওই যে দেখতে পাচ্ছ একটা খালি বোতল, ওই বোতলের ভিতরে যদি আরেকজন মানুষকে ভরতে পারে তাহলে ওই তান্ত্রিকের সাধনা পূরণ করতে পারবে। তাই তুমি এখান থেকে তাড়াতাড়ি শিগগিরই পালাও।
আমি তো পালাবোই, কিন্তু তোমাদের এখান থেকে বার করার কোনো উপায় নাই?
উপায় তো আছে, কিন্তু উপায়টা যদি তুমি পূরণ না করতে পারো তাহলে তোমার মৃত্যু নিশ্চিত। হ্যাঁ হ্যাঁ, তাই বলো, কি উপায় আছে তোমাদেরকে বাঁচানোর জন্য? আমাকে যদি মৃত্যুকে বরণ করতে হয় তাহলে আমি তাই করব। আচ্ছা, ভালো করে শোনো, আমি তান্ত্রিকের কথা শুনে যেটুকু বুঝতে পারছি, একটা জিনিস আছে তার দ্বারা আমরা মুক্ত হইতে পারবো, কিন্তু সেই জিনিসটার নাম আমি মুখে লইতে পারবো না। যদি সেই জিনিসটার নাম আমি কই তাহলে সেই জিনিসটা সেই জায়গা দিয়ে সইরা যাবে। তাই আমি তোমারে একটা ধাঁধা কইতাছি, শীতকালে কষ্ট হয় আর গরমকালে আরাম লাগে, এইটা হচ্ছে প্রথম ধাঁধা।